Hello guys, welcome back to my channel. তো তোমাদের সামনে তো চলে এলাম আবার ডেইলি Daily vlog নিয়ে। তো আমাদের বলেছে যে এখন থেকে প্রতিদিনই আমি Daily vlog দিব, যেহেতু আমি ফোন কিনেছি নতুন সেই জন্য। তো ভেবেছিলাম তো আমি সকাল থেকে শুরু করব, তো কাজের জন্য করতে পারিনি, তো ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি কি করি না করি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমার শাশুড়ি মা সব কেটে বেছে দিয়েছে।
কিন্তু বইটা পরিষ্কার না আমার এতটা এডিট করছে বোঝা যাচ্ছে।
আর এটা যে দেখছো এটা কাঁঠাল, আর আমার হাজব্যান্ড বলছে আজকে কাঁঠালের তরকারি খাবে, আর মাছও এনেছে, মাছও করবো। হ্যাঁ, আর তোমাদেরকে তোমার সাথে একটা কিছু কথা শেয়ার করবো আজকে। তো অনেকে তো অনেক কিছুই বলছে, আমি যে ফিটনেস ওয়ার্ল্ডে এসেছি, আমি ব্যায়াম ছাড়ছি, ভিডিও ছাড়ছি, অনেকে অনেক কিছু বলছে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তো আমি ব্যায়ামের ছবি ছাড়ছি এই কারণেই যে আমার মতো একটা বর্ণনা তৈরি না হয়, এটা আমি আগেও বলেছি, তো এখনও বলবো, ভবিষ্যতেও বলবো। আর হচ্ছে কি বলতো, আমি যখন সাত মাস আগে আমার এত কষ্ট হচ্ছিলো, আমি কান্না করছিলাম প্রতিদিন, আমাকে কিন্তু কেউ এসে আমাকে কোনো সাজেশন দেয়নি, কোনো কিছু বলেনি যে তুমি এটা করো তুমি ভালো থাকবে। তো এখন আমি যেহেতু আমি এখন ভালো আছি, তো আমি চাই আমি শুধু ভালো থাকবো না, আমি সবাইকে ভালো করবো। এই জন্যই আমি ব্যায়ামের ছবি ছাড়ি, ব্যায়ামের ভিডিও ছাড়ি। যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে দিবে, আমি বলিনি তাদেরকে আমার ভিডিও দেখো। তো আর একটা কথা বলবো, তো তোমরা যারা বলছো যে এগুলো কথা, তোমরা যে ভাবছো, যদি ভেবে থাকো যে আমি তোমাদের কথা শুনে থেমে যাব, তো ওরকম কিছু হবে না। আমি আর কোনো কিছুতে থামবো না, পেছনের দিকে তাকাবো না, আমি খালি এগিয়ে যাব। আর ফোন পেয়ে আমার তো এখন ভিডিও করতে খুবই ভালো লাগে, আমি প্রতিদিন আমার Daily vlog তোমাদের সাথে শেয়ার করবো।
क्योंकि वो लोग एक साथ खेलते हैं इंडियन लेडीज़ टीम के लिए, और वो हमेशा जब भी मैच होता है, उन्हें जब भी मौका मिलता है तो वो हमेशा एक दिन पहले रेस्ट लेती हैं, उसके बाद मैच को और बहुत अच्छी बॉलिंग करती है। मुझे ये चीज़ उनसे सीखनी चाहिए।
बिल्कुल, बहुत कुछ सीखने को है। और ये प्लेयर्स जिस तन्मयता और जिस शिद्दत के साथ टीम इंडिया की जर्सी पहनकर खेलते हैं वो सचमुच काबिल तारीफ है। हालांकि कुछ ऐसी जो आप देखते हैं तो आदत हिल गई है और श्रीलंका में लगातार हवा तेज चलती है, तो शायद थोड़ा बहुत गेंदबाजों के लिए मददगार भी हो। और इस बार बढ़िया स्ट्रोक मिड विकेट की दिशा में, लेकिन उतनी ही कमाल की फील्डिंग वहां पर, बहुत ही बढ़िया फील्डिंग की।
তো আমি তো হচ্ছে ননদের বাড়িতে চলে এসেছি। আর হচ্ছে আমরা হচ্ছে কালকে এক জায়গায় যাবো, মানে সবাই মিলে যাবো, যাওয়ার কথা আছে, ঘুরতে যাব। তো ওটা নিয়ে প্ল্যান হচ্ছে সবাই মিলে যাব, যেহেতু আমি, আমার ছেলে, আমার ননদ, ননদের মা, আমার পিসি শাশুড়ি সবাই মিলে যাবো। তো ওটা বিষয়ে গল্প করার জন্য আসলে আমার সবাই সবাই মিলে আড্ডা দিতে ভালোই লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা বলবে। আর তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আরও ইন্টারেস্টিং মানে ভিডিও আসবে, আমি চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার, ব্লগ দেওয়ার, যেহেতু আমার এত সুন্দর একটা মোবাইল মানে কিনেছি সেই জন্য। আর তোমাদেরকে আরেকটা কথা বলবো, তোমরা তো আগে বলতে আমার ভিডিও ঘোলা আসে, তো এখন আমার ভিডিওগুলো কেমন হয় সেটাও বলবে তোমরা কমেন্ট করে। আর তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করবো, আমি তো আমার আঠারো বছর হলো বিয়ে হওয়া, তো আমার এতদিনে আমি এত দামি ফোন ইউজ করিনি, কেন ওরকম আমার প্রয়োজন হয়নি, যদি কিনে দিতে বলতাম কিনে দিতে হয়তো, কিন্তু আমি কোনোদিন বলিনি। আর এখন আমার এসে সাহসটা হয়েছে হার্বাল লাইফ থেকে এসে, আমি হার্বাল লাইফ থেকে এসে মানে বলতে পারো আমি হার্বাল লাইফে এসে আমি সাহসটা হয়েছে যে কিছু কেনা কিছু করবো। আর আমি এটা হার্বাল লাইফ থেকেই কিনেছি, এটা আমাকে আমার হাজব্যান্ড দেয়নি। আর হার্বাল লাইফে এসে আমি তো নিজে ফিট ফাইন হয়েছি, তাদের ওয়েলনেস ফিট কোচ হয়েছি। আর তারপরে আমি একটা স্মার্ট ওয়াচ কিনেছি, তো আর ফোনটা কিনেছি। আর আমি হার্বাল লাইফ থেকে একটা গিফট পেয়েছি, খুব সুন্দর গিফট, ওটা হচ্ছে হেডফোন। আর কি বলতো, গীতায় লেখা আছে তুমি তোমার কর্ম করে যাও, ফল একজন বসে আছে দেওয়ার। তো বিনা মানে বিনা সাথে তুমি কর্ম করো, তো আমি তো কর্ম করে যাব, আর ফল ভগবানই দিবে আমাকে। তো আজকে তো তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগবে, আর কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট কমেন্ট করে বলবে। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।